যে ঘাটে শুরু সে ঘাটেই শেষ। আর চতুর্থী আপনাদের সকলকে জানাই চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন SNU ক্রনিক্যালের ফেসবুক লাইভ। ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই প্যান্ডেলটা নর্থ কলকাতার একটা কিন্তু বিখ্যাত এবং নাম করা প্যান্ডেল। প্রত্যেক বছর নানান ধরনের থিম কিন্তু উপহার দিতে একদমই ভুলে যান না এই মণ্ডপ। যেখানে দাঁড়িয়ে রয়েছে তাদের এবছরের থিম অধঘাট কথা। অর্থাৎ দাঁড়িয়ে রয়েছে হাতিবাগান সর্বজনীনের পুজো মণ্ডপের সামনে অধঘাট কথা। আমি প্রথমেই বললাম যে ঘাটে শুরু সে ঘাটেই শেষ। আমি একবার আমার ক্যামেরা পার্সনকে যদি দেখাতে বলি এদিকগুলো, যে প্রত্যেকটা ঘাটেরই আলাদা আলাদা গল্প থাকে, আলাদা আলাদা কথা থাকে। এইখানে ওনারা তুলে ধরতে চেয়েছেন যে কলকাতা ঘাটের মানুষের না জানা কথাগুলো। আমি যদি আরেকটু ওপরে দেখাতে বলি যে মহিলারা কিন্তু তর্পণ করছেন, সেই ছবি কিন্তু ওনারা তুলে ধরেছেন। যাদের ভাবনা চিন্তা এই অদ্ঘাট কথা, অর্থাৎ ঘাটের যে নেসেসিটি মানুষের জীবনে, সেটা ওনারা তুলে ধরতে চেয়েছেন। যাদের পরিকল্পনা এই এই পুরো মণ্ডপ সজ্জিত হয়েছে। পেয়ে গিয়েছি ক্লাবের এক কর্তৃপক্ষকে, কথা বলি ওনার সাথে। স্যার, আপনাদের এবছরের থিম অদ্ঘাট কথা, ঘাটেই শুরু হয় ঘাটেই শেষ হয় প্রত্যেকটা জিনিস।
ঘাটেই।
এই এই মণ্ডপে কি কি রয়েছে সেটা যদি আমাদের একটু,
দেখুন, আমাদের যেটা মূল বিষয় হচ্ছে সেটা আমরা বেনারসের ঘাট নিয়ে কথা বলি, আমরা এলাহাবাদের ঘাট নিয়ে কথা বলি, আমরা হরিদ্বারের ঘাট নিয়ে কথা বলি, কিন্তু আমাদের যে কলকাতার গঙ্গার ঘাট, তার মধ্যে অনেক ঐতিহ্য আছে, অনেক সংস্কৃতি আছে, স্থাপত্য আছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি না। আমরা যেহেতু দুর্গাপুজো করি, আপনি মণ্ডপের শুরুতেই দেখতে পাবেন আমরা এখানে রেখেছি মায়ের প্রতিমা বিসর্জন, যেটা গঙ্গার সঙ্গে ভীষণভাবে রিলেটেড। তার সাথে সাথে গোপাল স্নানের ঘাট, আউটরাম ঘাট, সারদা মায়ের ঘাট, যে আমাদের বাঙালি সংস্কৃতির সঙ্গে ভীষণভাবে জড়িয়ে রয়েছে যে ঘাট, সারদা মায়ের ঘাট, এটা আমরা তুলে ধরেছি। এগুলো সবকটারই কিন্তু হিস্টোরিক্যাল এবং ধর্মীয় এবং সাংস্কৃতিক অনেক কিছু আছে। সাথে সাথে যদি আমরা এগিয়ে যাই, আপনারা দেখবেন যে ডান দিকে রেখেছি আমরা বাবুঘাট। বাবুঘাটে সেই তেল মালিশ করা, মানুষের সঙ্গে তেল দিয়ে মেসেজ করা, যেটা খুব পপুলার একটা সময় ছিল, সেটা এখনো চলছে, সেটা রেখেছি। এর সঙ্গে আমরা রেখেছি রবীন্দ্রনাথের ঘাটের কবিতা, সেই ঘাটের কবিতা চারটে লাইন আমরা এখানে রেখেছি।
আমি একবার আমি একবার কবিতাটা পড়ে শুনিয়ে দিই। পুরাতন কথা যদি শুনিতে চাও তবে আমার এই ধাপে বৈশো, মনোযোগ দিয়ে জলকল্লোলে কান পাতিয়া থাকো, বহুদিনকার কত বিস্মৃত কথা শুনিতে পাইবে। একদমই সুন্দরভাবে কিন্তু ওনারা রবীন্দ্রনাথের এই এই কবিতা কিন্তু ওনারা ওনাদের এই প্যান্ডেলে তুলে ধরেছেন। স্যার, হ্যাঁ, আমরা একটু এগিয়ে যাব।
হ্যাঁ, আমরা এরপরে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে দেখিয়েছি আমরা ওপরে মল্লিক ঘাট, যেটা থেকে সারা বাংলায় ফুল যায়, সেই মল্লিক ঘাটের একটা সিম্বলিক আমরা এখানে দেখিয়েছি।
এরপরে যেটা আমরা আমাদের এবারে দুজন শিল্পী, মূল শিল্পী যিনি তিনি হচ্ছেন তাপস দত্ত, বাঙালি। তার সঙ্গে এই প্রথম কলকাতার দুর্গাপুজোয় কোনো বিদেশি শিল্পী কাজ করেছেন, ফরাসি শিল্পী থমাস হেনরিয়েট কাজ করেছেন। তার কাজ আপনারা দেখতে পাবেন ডান দিকে। এখানে চোদ্দ হাজার গোল্ডেন থ্রেড দিয়ে একটা থ্রি ডি এফেক্টে কাজ করা হয়েছে। যেভাবে আমরা তাঁতের শাড়ি বোনা হয় সেইভাবে একটা কম্পিউটারাইজ বুনে এই জিনিসটাকে তৈরি করা হয়েছে। এটা আপনারা এটা পাচ্ছেন আমাদের এখানে, যেটা প্রথমবার কোনো বিদেশি শিল্পী কলকাতার শারদোৎসবে কাজ করলো। এরপর আপনারা দেখছেন একটা ঘাটের একটা রিভার্স আমরা রেখেছি, যেহেতু ঘাটটা নিচে করা সম্ভব না, সেই রিভার্স একটা ঘাট এফেক্ট, এবং সাথে যে ঘাটে মহিলারা যেভাবে যে বালতি কলসি নিয়ে যান সেটার একটা রেপ্লিকা রাখা হয়েছে। এর সাথে সাথে এখানে রামকৃষ্ণদেবের একটা ছবি, যেটা আহিটোলা ঘাটে রয়েছে মূর্তি, সেটার একটা পেন্টিং রয়েছে। আর রয়েছে বাবুঘাট, প্রিন্সেপ ঘাট রয়েছে, ডান দিকে রয়েছে কুমোরটুলি ঘাট। আর সাথে আপনারা যেটা দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি। মায়ের মূর্তির সামনে যে লেখাটা, আমাদের তো জীবন মৃত্যু সবটা নিয়েই আমাদের ঘাট, সেখানে আমাদের মৃত্যু যে শেষ সেটা নিমতলা ঘাট। এই নিমতলা ঘাটের মূল যে দ্বার, সেই মূল দ্বারের উপর কিন্তু এই লেখাটা রয়েছে, জীবন মরণ নাচের ডমরু বাজাও জলদ মহেন্দ্র হে। এইটা আমরা এখানে তুলেছি। এরপরে আপনারা দেখছেন মাতৃমূর্তি। মাতৃমূর্তিতে যেটা পাচ্ছেন সেটা দেখবেন আমাদের গঙ্গার ঘাটে যে মূর্তিগুলো থাকে, সেটা হনুমানজির মূর্তি হতে পারে, শীতলা মায়ের মন্দির হতে পারে, সেখানে দেখবেন এইরকম রঙের এরকম একটা মোটা মোটা বোদা বোদা, যেখানে মানে পুরোপুরি একদম ফাইন আর্ট নেই, সেই রকম মূর্তিগুলো পাই। সেই রকমই একটা মূর্তি আমরা এখানে রেখেছি মায়ের মূর্তি হিসেবে। আর দেখবেন যে লক্ষ্মী সরস্বতী গণেশ, এটা কিন্তু চার রকমের আছে। মানে গঙ্গার ঘাটে তো বিভিন্ন রকমের মূর্তি আসে বিসর্জনের জন্য, গঙ্গার ঘাটে বিভিন্ন রকম মন্দির আছে, সেইটাকে আমরা ধরেছি। আমাদের কিন্তু সব মিলিয়ে এই জার্নিটাতে আমরা বলতে চেয়েছি যে কলকাতার ঘাট জনপ্রিয় হোক, সরকারি বেসরকারি আমরা জানি না, আমরা সাধারণ কলকাতার মানুষ, কলকাতার সংস্কৃতিটা যেন বেঁচে ওঠে, কলকাতার ঘাট নিয়ে যেন মানুষ কথা বলতে পারে। শুধু কলকাতার ঘাটে ঠাকুর বিসর্জন বা দাহ করা বা প্রেম করতে যাওয়া নয়, কলকাতা ঘাটের ইতিহাস সংস্কৃতি আবার আমাদেরকে স্বর্ণোজ্জ্বল শ্রদ্ধায় নিয়ে যাক।
একদমই ধন্যবাদ স্যার। আপনারা আপনাদের ঘুরিয়ে দেখালাম হাতিবাগান সর্বজনীনের এক বিখ্যাত প্যান্ডেল, এবং এই প্যান্ডেলে ওনারা তুলে ধরেছেন কলকাতার ঘাট, এবং আপনারা দেখলেন নানা অজানা কথা ঘাট নিয়ে। এবং ওনারা শুধু এটা দেখাতে চাননি যে ঘাটে শুধু মানুষ ঘুরতে যায় এবং সময় কাটাতে যায়, ঘাটেই কিন্তু আমাদের শুরু হয় জীবন এবং ঘাটে গিয়েই শেষ হয়। কিংবা সেটা এখন আমি দুর্গাপুজো প্যান্ডেলে দাঁড়িয়ে রয়েছে আমি সেটা একটু বলি যে দুর্গা প্রতিমার সেই মাটি কিন্তু আমরা দুর্গা প্রতিমার তৈরি করতে যে মাটি লাগে সেটাও কিন্তু আমরা সেই ঘাট থেকে আনি। আবার দুর্গা প্রতিমা আমরা বিসর্জন করি সেই সেই গঙ্গার ঘাটে গিয়ে। গঙ্গার ঘাট নিয়ে নানা অজানা কথা কিন্তু ওনারা এই প্যান্ডেলে তুলে ধরেছে। কলকাতার ঘাট সারা জীবন বেঁচে থাকুক মানুষের কাছে, এটাই বলার। এবং এই প্যান্ডেলে আপনারা আসলে আপনারা কিন্তু অবশ্যই কলকাতা ঘাট নিয়ে নানা অজানা কথা জানতে পারবেন, এটা আমি কথা দিচ্ছি। ক্যামেরায় দিবান্তিকার সঙ্গে আমি Oindrila, S N U Chronicle, refreshingly different.